যাক, আলহামদুলিল্লাহ নেটওয়ার্ক একটু পাওয়া গেছে। আসসালামু আলাইকুম। বন্যার্তদেরকে পুঁজি করে বা এই দুর্যোগ মুহূর্তে কেউ অসহায়ত্বের সুযোগ নিয়ে ব্যবসা করবেন না, প্লিজ, মাপ চাচ্ছি। আমরা অনেক কষ্টে বুড়িচং ফায়ার সার্ভিস পর্যন্ত আসতে সক্ষম হয়েছি। এই এলাকাতে আসলেই খুব কম পরিমাণ ত্রাণ আসছে বা রেস্কিউ করার বোট আসছে। যারা বুড়িচং এলাকায় আসবেন, আমার এই লাইভটা একটু দয়া করে দেখেন এবং মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন। আমরা আছি বুড়িচং এলাকায় এবং আমরা রাস্তায় আসার সময় কি তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দয়া করে একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে দেন, কারণ পানি কিন্তু এই দিকটাতে অনেক বাড়ছে। আমরা আসার পথে অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়েছি, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটু আপডেট দিতে চাই, যাতে করে আপনারাও এদিকে কেউ আসলে যেন একটু মানে আগে থেকে আইডিয়া নিয়ে আসতে পারেন। দয়া করে সবাই একটু এই লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি জানি না এরপরে আর আমি লাইভে আসতে পারবো কিনা, কারণ হচ্ছে যে এখন আমরা একটা ট্রলার ঠিক করছি এবং এই ট্রলার ঠিক করার পিছনে অনেকগুলো ঝামেলা হয়েছে, এগুলো আপনাদের সাথেও হবে এবং হচ্ছে। তো আপনারা একটু দয়া করে আমার লাইভটা সম্পূর্ণ দেখেন। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা মন থেকে চাচ্ছেন যে আসলেই রিয়েল, যারা মানে এখন একেবারেই মানে খুব খারাপ সিচুয়েশনে আছে, যারা খাবার পাচ্ছে না, তাদেরকে যেন আপনারা হেল্প করতে পারেন। আমি দেখেন মানুষ খাবারের জন্য কি করছে, আমরা আমাদেরকে দেখলেই তারা একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করেন। এখানে আসলে যেটা মানে বুঝতেছি যে এখানে এক প্রকার এক শ্রেণীর লোক মানে এই মানুষের অসহায়ত্বকে পুঁজি করে মানে ব্যবসায় নামছে। আমি আপনাদেরকে একটু বলতে চাই, একটু একটু ওয়েট করেন খালা, একটু ওয়েট করেন। তো আমরা আসার সময় প্রথমত ব্রাহ্মণপাড়া দিয়ে আসছি আর কি। তো রাস্তায় রাস্তায় মিনিমাম অন্তত আপনার আমরা দশ বার অন্তত বাধার সম্মুখীন হয়েছি। এলাকার কিছু ছেলে পেলে বলতেছে যে সামনে যাইতে পারবেন না, সামনে রাস্তা ভাঙা, ব্রিজ ভাঙা। কিন্তু আমাদেরকে কিছু ভাই উল্টা দিক থেকে যারা আসছে তারা বলছে যে আপনারা যাইতে পারবেন, আপনাদের ট্রাক এবং আপনাদের যে গাড়ি এটা অনেক উঁচু আছে, আপনারা যাইতে পারবেন। তো যাই হোক, আমরা অনেক রিস্ক নিয়েই মোটামুটি হাঁটুর উপর পর্যন্ত পানি আছে। এই জন্য আপনারা যারা বুড়িচংয়ের এদিকে আসবেন অবশ্যই আপনারা বড় বড় বলতে ছোট ট্রাক নিয়ে ঢুকতে পারবেন না, এবং রাস্তা জায়গায় জায়গায় অনেক ভাঙা, আপনারা মানে একটু সতর্কতার সাথে আসবেন। এবং এদিকে পানি অনেক বাড়ছে, অনেক মানুষ আপনার দেখছি সেই চোদ্দ গ্রাম বা ফেনী, তারপর হচ্ছে মহিপল, ওইসব এলাকায় গেছে, বাট এই বুড়িচং এলাকার অবস্থা খুবই খারাপ এবং এদিকে খুব কম ত্রাণ আসছে। তার উপরে আবার এখানে আপনার আমরা দেখতেছি যে কিছু শ্রেণীর লোক ওনারা কিন্তু জায়গায় জায়গায় আটকায় দিতেছে যে আপনারা যাইতে পারবেন না, এখানেই দিয়ে দেন বা এখানে রাইখা দেন। তো আমাকে এক ভাই বলল যে ভাই আপনারা যত কষ্টই হোক একেবারে ফায়ার সার্ভিস পর্যন্ত যাবেন এবং প্রয়োজন বোধে একটা ত্রাণ, একটা ট্রলার ভাড়া করে বা স্পিডবোট ভাড়া করে আপনারা একেবারে মানে দুর্গম জায়গায় যাবেন যেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না। দেখা গেছে আপনি এমন একজনকে জিজ্ঞেস করলেন যে আমরা কোন দিকে যাব, সে হয়তো আপনাকে বলবে যে ভাই এদিকে যান। সে তার নিজের এলাকার মানুষদেরকে দেওয়ার জন্য সে একটা সাপোর্ট টানবে। নিজের দায়িত্বে আপনারা ট্রলার একটা ভাড়া করে একদম ঘুরে ঘুরে আপনারা একদম প্রত্যন্ত গ্রাম পর্যন্ত চলে যেতে পারবেন। রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যখন আপনারা ত্রাণ দিতে আসবেন। তা না হইলে দেখা গেছে যে এমন লোককে। আচ্ছা, নেটটা ডিসকানেক্টেড হয়ে গেছিল, আবার একটু কানেকশন পাইছি। আসলে অনেক কষ্ট, এদিকে নেটওয়ার্ক নাই, খুবই সমস্যা। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমি যে কথাগুলো বললাম এগুলো মাথায় রাখবেন, চেষ্টা করবেন মানে এমন জায়গায় বারবার নেটটা ছাড়ে দিতেছে, আমি জানি না আমার কথাগুলো আপনারা শুনতেছেন কিনা, কিন্তু আমি যে কথাগুলো বললাম এগুলো একটু মাথায় রেখেন, কারণ এমন অনেক জায়গা আছে যেখানে এখন পর্যন্ত কেউ যায় নাই। কারণ হচ্ছে যে ট্রলার না থাকার কারণে অনেকে যাইতে পারতেছে না। ট্রলার ছাড়া কিন্তু আপনি এই বুড়িচং এলাকায় আইসা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। এখানে কিন্তু ট্রলার পাওয়া যায়। দেখেন আরেকটা ব্যবসার কথা বলি, এই ট্রলারের যে লোকগুলো আছে, আমরা এত দূর থেকে এত কষ্ট করে ওনাদের এলাকার মানুষদেরকে ত্রাণ দিতে আসছি, সাহায্য করতে আসছি, ওনাদেরও কিন্তু আন্তরিক হওয়ার প্রয়োজন ছিল। একটা সারাদিনের জন্য যদি কেউ ট্রলার ভাড়া করে তাহলে আমার মনে হয় মানে চার পাঁচ হাজার টাকার উপরে তেল লাগার কথা না সর্বোচ্চ। কিন্তু আমরা একটু আগে পনেরো হাজার, একটু ফোনে, আমি একটু ফোনে কথা কইতেছি, বলেন আপনি, বলেন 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 না, শুনতেছি।
ও আমরা দিতেন, আমরা পানি ভেঙে আইছি এদিকে।
এখানে শোনেন, এখানে আরো অনেক মানুষ আছে, এখন একজনকে যদি দিতে যায়,
আমরা দুইজন মানুষ বাবা দিয়ে দিলাম না, জুত করে যাই জ্ঞান শোনাইতাম যাই জ্ঞান।
আমি বলি আপনারে, আপনারা থাকেন,
আমার জামাই ঠেংরি ভাঙ্গা হাসপাতাল হালাই আইছি, আমরা দয়া করে দুধ দেন।
হ্যাঁ, এটা গাজীপুর, গাজীপুর,
আপনাদের এলাকাটার নাম কি?
এটা ধরে গাজীপুর,
গাজীপুর, এটা চেয়ারম্যানের জায়গা।
না, আপনি আপনার ওইদিকে বাড়ি বললেন যেদিকে, ওই জায়গাটার নাম কি?
এই জায়গাটা গাজীপুর, এই জায়গা গাজীপুর।
ভিতরে লোকজন কি যায়? ভিতরে কি লোকজন যায়?
না কই থাকতাম না আমরা, আমরা এখানে আইয়ালাইছি বাবা, বুঝিনি।
হাসপাতাল আইয়ালেছি।
আমরা আমরা মানে আমরা আমরা একটু পরেই এখান থেকে ট্রলার ঠিক করছি, ট্রলারটা আইলে যখন আমরা মালগুলা উঠাবো তখন তখন
আটে দূরে গ্রামের মধ্যে দিই।
না গ্রাম না, আমরা একদম ভিতরে যাবো, একদম ভিতরে যাবো যেখানে কেউ যায় না।
হে হে হে, এই যে বাঙ্গাটা পড়ছে, এই সিরুপুর, বাসতর, গুংপুর, বুরবুইরা, বাজে বাসতর, গাঙ্গের এড়ি লইয়া তোমরা
হুম হুম মানে ওই ওইদিকে মানুষ যায় না,
যায় যায় এখন কখনো কখনো যায় তল ইয়া ইয়া দিয়ে তো যাইতে
জাগো বোট নাই তারা কেমনে যায়?
বর্ষারা যাইব কি দিয়া?
বোট ছাড়া ভোটের ভাড়া দেখেন, একদিনের জন্য ভোটের ভাড়া আমরা পনেরো হাজার টাকা বলছি, তাও রাজি হয় না, রাজি হয় না, তারা রাজি হয় না।
ভোট দিয়ে যা, তারা ভোট দিয়ে তো যা বাবা।
আমি পনেরো হাজার টাকা বললাম এখন একজন রে ট্রলার রে, দশ হাজারের জায়গায় পনেরো হাজার দিব, কিন্তু রাজি হয় না, আরো চায়। তাহলে একদিনে কয় টাকার তেল পড়ে বলেন খালা? মানুষ পড়ছে বিপদে, এদের
হ্যাঁ, স্যার স্যার বিষয় দেয় আমরা দেয় বুঝছেন বাবা, আমরা দুইজন আমরা দিয়া
আমি
মুখ ভাই
আমরা দুইজন মানুষ
এদিক দিয়ে যদি কোনো মানুষ দেখে তাহলে চারিদিক দিয়ে ধরবো।
মশারি দিয়ে ইয়া করে
লয়ে যাই গিয়া ইনটা দিয়া দেন।
আচ্ছা আমি আস্তে করে, আপনারা তিনজন তো, হ্যাঁ আমি আস্তে করে দিব, আস্তে করে নিয়ে চলে যান। হ্যাঁ আশেপাশে যেন কেউ না দেখে।
আমার বউ বারে বাবা পড়ে রয়েছে রে, বাবার আমার বউ বারে
হ্যাঁ হ্যাঁ
আমার জামাইটা ধনুটা ঠেং ভাঙ্গা
পড়ে রয়েছে যে আমার জামাই অসুস্থ জিঙ্গান নিছেন।
আপনারা কি কি না খাইতে পারবেন?
আমরা যেটাতে বাবা রে হন
তাহলে আপনারা এক কাজ করি, আমি প্যাকেট না দেই, আমি এক কাজ করি টাকা দেই, আপনারা নিয়ে কি মানে দরকারি চাল ডাল যদি কিছু লাগে ওইটা কিনে নিয়েন।
পাড়া পাড়া আমরা কই বাবা রান্ধিনা জায়গা নাই তো বাবা, আমরা তো গ্যাস কিনতে পারি না, মাটির চুলা তাতা পোতা টোয়াই রান্ধি হুক না খানে দিয়ে দেন।
হ্যাঁ রান্ধনের জায়গা নাই।
নাই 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 পানি চুলের বারে ভাঙ্গিয়া গেছে।
না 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 রে হুক না খানার বাবা আমরা কুটি ফুটির দি হুক না খানার কুটি ফুটির দি আচ্ছা কাঙ্গালে বাবা সুখ না কিসমত যতক্ষণ তাই এতক্ষণ খায়।
কেন শুকনা কতদিন খাইবেন?
আমার পোলা পাইন ছয় জন বাবা দুধা করে দিচ্ছি চিনি
আচ্ছা আচ্ছা আমি এই ইয়া করে এদিক দিয়ে কি ঢুকানো যাইব?
দিয়া দেন আমরা যাই
ছোট করে আস্তে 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 এদিক দিয়ে ঢুকবো।
দিয়া দেন।
তুমি তুমি এদিক দিয়ে আস্তে করে তিনটা তিনটা প্যাকেট আস্তে করে এদিক দিয়ে নিয়ে আসো তো। আমরা মানে অন্য কাউরে দেখায় না, আমি দিলে কাপড়ের কাপড়ের নিচে করে কাপড়ের নিচে করে আস্তে করে নিয়ে যান।
শুনেন আমি বাবা আপনার কাছে সত্য কথাটা কই, আমার বউ দুইটা বাইকে করছে বাবা যাইতারে না, আর আমার
কোন না মানে বেশি বেশি বেশি
আমার দুইটা বউ একটা দুইটা বউ রে একটা পাতলা দিয়ে একটা পাতলা আমার একটা পাতলা
মানে আমি এখানে বেশি দিতে গেলে আপনার সমস্যা হবো।
না ঝামেলা করতাম না, ঝামেলা করতাম না, দিয়ে দেন ঝামেলা করতাম না বাবা, ঝামেলা
আমার দিয়ে দেন ভাই, তিন দিয়ে সব দিত না
মানে হ্যাঁ এই শোনো, তুমি আস্তে আস্তে মানে তিনজনের তিনটা তিনজনের তিনটা আস্তে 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 করে দিয়ে দিও।
হ্যাঁ আমরা দেখলাম তো
আচ্ছা দাঁড়াও, খুলতেছি খুলতেছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আসলে মানুষ কতটা অসহায় হইলে দেখেন এই অবস্থা।
হ্যাঁ অসহায় আমরা বউ আমরা বউ তো পারিস না।
আমরা আমরা আসলে আমরা চেষ্টা করি, আমরা চাই মানে সবাইরে দিতে, যারা দূরে থেকে আসতে পারে না তাদেরকেও দিতে।
হ্যাঁ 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 বাবারে আমরা আমরা যদি এইরকম দেন আমার বউ একটু উপবাস
এখন আমরা করে দিতে নিলে যেন অন্য কেউ না আসে। এই আস্তে আস্তে করে আস্তে করে, হ্যাঁ আস্তে করে, কেউ যেন না দেখে, একদম আস্তে করে, হ্যাঁ
না, আমার আব্বু আমার দোনোটা বউর একটা পাতলা দিয়া দুইজন মিলে খাই, আমার একটা পাতলা দিয়া
আস্তে আস্তে আস্তে, কেউ যেন। আপনি আপনি শোনেন শোনেন শোনেন, আমি আপনার একটা কথা বলি।
দেখ আমার বউ একটু মরতে আছে বাবু রে খানার লাগে রগ দিব তো দিব দিব।
এই এই খালা, আপনার বেশি দিতে গেলে ঝামেলা হয়ে যাবো।
হ্যাঁ আমার দিয়ে দিয়ে না দুই আমার আরেকটা পাতলা দিয়ে বাবু, আমি যাই গিয়ে গুইরা লইয়া যাই জ্ঞান দাও বাবা, গুইরা লইয়া যাই জ্ঞান দেন দাও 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 দাও, আমি গুইরা লইয়া যাই জ্ঞান।
ওই যে দাও তো, দাও দাও দাও, ওনারা আরেকটা দাও। দৌড় দেন দৌড় দেন দৌড় দেন, আপনি যান গিয়া, কেউ দেখায়েন না। হ্যাঁ
না না দাইতাম না দাইতাম না দাইতাম না বাবারে দাইতাম না।
কেউ যেন না দেখে, যান অন্যদিকে যান গিয়া, দেন দেন দেন। হ্যাঁ দাও একটা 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 একটা। ভাইয়া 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 যান, দৌড় দেন। আর না আর না আর না, আর একটা দিয়ে দেন।
আমি দাবি তুমি খাড়ি ভিতরে না পড়ো পড়ি ভিতরে
যান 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 যান। জাবার ভাই, জাবার ভাই, বেলাল ভাই, আমি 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 যান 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 যান।
যাই কই গিয়া।
যান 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 যান, কেউ দেখায় না, যান। শোনেন, এখন ঘটনা হইতেছে, এই আমার কথা বলো, আমার কথা বলো। দেখেন, একটা মানুষে হেল্প করতে চাই, কিন্তু তারপরেও মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এমন মানুষই দিবেন যারা পাচ্ছে না বা যারা খুব বেশি অসহায়। আসলে এই জায়গাটাতেও একটা মানে সিন্ডিকেটের মতো অবস্থা হয়ে গেছে। মানে ধরেন যে এক শ্রেণীর লোক খুব পাইতেছে, আরেক শ্রেণীর।